দুই কিস্তি বাকি আছে, দুই কিস্তি এন্তনে দিয়ে মোহনে মন কয় দিয়ে দিতে, তো সমস্যা নাই।
না, আমি কিন্তু বই বইতে পারি না, সিলেট ফার্স্টে গেছে। আমি কিছু জানি না ভাই, কেন খেলে?
অনেকদিন পরে পাইলাম, মানে দীর্ঘ আট মাস চালাইছি, সাত মাস চালাইছি চোদ্দশো, আজকে দিছি দুইশো, তো কত ষোলোশো, এনে তো দুই হাজার রিয়াল পাইছি।
কত টাকা পেয়েছো? কত টাকা পেয়েছো?
আপনি এটা কেন খেলেন?
এক দুই দশ
আপনি শিখে দেন না।
সাদা
বারো চোদ্দ
হ্যাঁ,
টোকা টোকা দিলি।
পনেরো ষোলো সতেরো
টুকরা দিলে চলবে।
এই
আঠারো উনিশ বিশ।
কেন খেলে?
আলহামদুলিল্লাহ এই টাকাটা দিয়ে আমি একটা কাজ
মারো,
না কি না বেড়া বসে বইছে আর বসে।
করতে পারবো।
সাদার
যারা প্রবাসে আছেন
খেলবে লাই তো বইয়েছে,
মধ্যে মারো,
নিজের খরচের টাকার থেকে দুইশো টাকা করে বাঁচায়
এটা কি আয় সাজা বেললে বইয়েছে নি?
আচ্ছা, খেলবে না বইছে।
প্রত্যেক মাসে যদি এরকম আট দশজন মিলে বিশ্বস্ত মানুষ যারা, তাদের সাথে যদি এরকম একটা লটারি সিস্টেম করেন না, তাহলে অনেক ভালো।
মারো মারো। আবার মারো, আবার মারো।
হ্যাঁ, দু হাজার পান।
আপনি একসাথে যদি দুই হাজার রিয়াল পান, অনেক কিছু। একসাথে দুই হাজার রিয়াল কিন্তু আপনি মিলাইতে পারবেন না। প্রত্যেক মাসে বাড়ির দেওয়ান লাগবো, ফ্যামিলি চালান লাগে। এরপরে এই দুই হাজার রিয়াল বাঁচছে, দুই হাজার রিয়ালে বাংলায় প্রায় সত্তর হাজার টাকা, ঠিক আছে? সত্তর হাজার না হইলেও পঁয়ষট্টি হাজার হইব, তাই এটা অনেক কিছু। হ্যাঁ, তারা ক্যারাম বোর্ড খেলতে আছে না, এটা হলো শাহিন শাহ।
কুর্সি লয়ে যাও, কুর্সি লয়ে যাও।
ওই যারা দেশে গেছে হ্যাঁ কি অবস্থা, হেরা কি টাকা দিয়ে গেছিল? আমাদের সাথে আরো যারা আছিল এরা দেশে গেছে গা, কিন্তু টাকা দিয়ে গেছে লটারির টাকা।